হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও মোটামুটি আছি। তো আমি পুরী ঘুরতে গিয়েছি, সবাই জানো, আমি আপডেট দিয়েছি। আর সামনে রথ, সেটাও সবাই জানো। তো পুরীতে ঘুরতে গিয়ে পুরীর মন্দিরে গিয়ে দেখলাম যে রথের কারিকাজ চলছে। সামনে দেখেছো কত কাঠ, এই কাঠগুলোকে টুকরো টুকরো করে কেটে কেটে হাতের কাজ করে তিনটে রথ এরকম বানানো হচ্ছে। তো এ সাইডে দেখো কাঠ কাজ চলছে, আর তার উল্টা দিকে কিন্তু রথ বানানো হচ্ছে। তো রথ রথের কাঠগুলো এতটাই ভারী যে একজনের পক্ষে সম্ভব হচ্ছে না তোলা। তো দেখো কয়জন তুলে কাজ করছে, সেটাও তোমাদের সাথে আমি তুলে ধরলাম। আর কারুকার্যগুলো হচ্ছে অসাধারণ, অসাধারণ কারুকার্য। তো আমি তো দেখে সত্যি খুব মুগ্ধ। তোমাদের কেমন লাগলো এই রথ দেখে, যেটা কাজ চলছে তোমরা দেখতে পাচ্ছ, তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা। আমি তো দেখে সত্যি মুগ্ধ যে দেখতে পাবো আমি ভাবতে পারিনি। আর মন্দিরে কিন্তু এখন ঢুকতে দিচ্ছে না, তাই মন্দিরের বাইরে থেকে তোমাদের যতটা পেরেছি আমি দেখাবার চেষ্টা করেছি। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর সকল বন্ধুরা ভালো থাকবে।